একেবারে পুরো শেষ পর্যায়ে।
হ্যাঁ, একেবারে শেষ পর্যায়ে। ভালো আছো? তোমার তো জরিমানা হয়ে গেছে। তো এই যে এই হার্ট টু হার্ট কমিউনিকেশন না বা কানেকশন মানে কিছুই না, তারপরও আমার মানুষ এত ভালোবাসবে আমি এটা এক্সপেক্ট করি নাই কখনো।
লাগে যে আমি
তাও তো মানে হাত। সকাল সকাল আজকে মনিহারের দিকে আসা মেইনলি হচ্ছে আমার স্পেশাল একজন subscriber, যে দীর্ঘদিন ধরে আমার ভিডিও দেখে। তো এই ভিডিওটা মূলত ওনার জন্যে, শুধুমাত্র যাতে একটা মেমোরি রাখা যায় আজকের ভ্লগের মাধ্যমে। আটটা পঁচিশ বাজতেছে সকাল, অ্যান্ড সকাল নয়টায় ওনার বাস। আজিজুল ভাই দীর্ঘদিন ধরে আমার ভিডিও দেখে, অ্যান্ড ওনার একটা আক্ষেপ ছিল যে আমার সাথে দেখা হলো না ওনার। সবারই কম বেশি দেখা হয়েছে, একদম ক্লোজ ক্লোজ subscriber যারা আছে সবার সাথে কম বেশি দেখা হয়েছে, বাট আজিজুল ভাইয়ের সাথে দেখা হয়ে ওঠে না এত বছরও সেম শহরে থেকেও। তা প্ল্যান করে করে দেখা হয় না। ভাইকে বলছিলাম কালকে সন্ধ্যায় দেখা করব, পরে শুনি ভাই সম্ভবত কুয়েত চলে যাবে। অ্যান্ড আজকে হচ্ছে যশোরে অ্যান্ড আজকে হচ্ছে যশোরে তার শেষ দিন। এই যে অ্যান্ড এই যে ভাই রাস্তায় আছে, নয়টার সময় ছাড়বে বাস। বাইরে ফোন দিলাম, ভাই দাঁড়ায় ছিল। আমার আর একটা subscriber আছে যে মুস্তাকিম, ওর জন্য দাঁড়ায় ছিল। আটটা পঞ্চান্ন বেজে গেছে অলরেডি, আর পাঁচ মিনিট আছে। আর ওইদিকে কাউন্টারও খুলে গেছে, একটু আগে বন্ধ ছিল। ওই যে পাশে স্টার ডিলাক্স, বাইরে নক দিছি, বললো চার খাম্বার মোড়ে। হুম, এই যে কি অবস্থা, দেখা হলো হলো লাস্টের দিন এসে হলো। হ্যাঁ, একেবারে শেষ পর্যায়ে।
ও সেই দোকানে গেছে, ওর দোকানে ফোন দিয়েছে, দোকানে চলে গেছে, এখন আবার আসতেছে ফোন
আচ্ছা আসতেছে। আমি ফোন দিছি দুইবার, একবার হচ্ছে দুইবার হচ্ছে ধরিনি।
দিয়ে সে ফোন নিতেছে, মারলা আসছে
বাহ,
ফোন দিয়ে
যাবেন কই? কুয়েত?
কাতার।
কাতার? কাতার, আমি ভুলে গেছিলাম, কুয়েত মনে আছে আমার। কয় বছর?
দেখি এখন ইচ্ছা আছে, যতদিন স্বপ্ন পূরণ না হবে ততদিন থাকবো।
মেলা কষ্টের ব্যাপার।
অনেক সময় ধরে বসে আছে, কষ্ট দিলাম।
না না সমস্যা নেই। ভালো আছো?
তো বিয়ে শাদী হয়ে যাবে,
কার আমার দেরি আছে, পাঁচ বছর তো লাগবে অন্তত আপনার।
দেরি না, হয়ে যাবে না তাড়াতাড়ি। যা শুরু করেছেন বাড়ি যদি আপনার দেখে বাড়ির লোক তাহলে তাড়াতাড়ি দিয়ে দেবেন।
ছবি তুলি মেমোরি থাকবে না। মুস্তাকিমের সাথে তো প্রায় প্রায় দেখা হয় আমার।
আপনি কোর্টের মোড়ে তো প্রায় আসেন,
কোর্টে
এতদিন কোর্টের মোড়েই ছিলাম।
আমি তো সারাদিন দৌড়ের উপরেই থাকি, আশেপাশেই থাকি সারাদিন। নেন কাতার পৌঁছায় দিয়েন।
আপনার এই স্টিকারগুলো কালার উঠে যায়, আমি একটু
হ্যাঁ, এই এই চালানের গুলো খুবই ফাউল হয়েছে। হুম, না এইগুলা খুব ফাউল হয়েছে, বাজে হয়েছে এগুলা।
উঠবে না,
হুম,
একটু ধরে একটু ছাড়েন।
তোমার তো জরিমানা হয়ে গেছে, এতগুলো লোক দাঁড়ায় রয়েছে তোমার জন্য। খালি লেট, বাসটা যদি টাইম মতো চলে আসতো তাহলে তো ধরতেই পারতো না।
এর জন্য কি মার্কেট করলেন এবার?
হ্যাঁ,
উনিগানের জন্য কি মার্কেট করলেন?
এর অলরেডি পাঁচ সাত হাজার চলে গেছে।
মার্কেটে এরা থাকলে নিজের মার্কেট হবে না, এর কি মার্কেট করতে হবে?
ওইটাই।
অ্যাক্সিডেন্টে এইগুলো কোনো ই হয়নি, এগুলো সেফ ছিল।
এই যে এই যে এই যে
এক বিড়ালের জন্য এত বড় একটা ই হয়ে গেল।
ডিগবাজি খাইছে গাড়ি পুরো একবার। হ্যাঁ, এটা ঠিক হয়ে গেছে মোটামুটি।
তাহলে কি থাকবেন?
আমি তাহলে আগাই,
তাহলে কাজ
দেখা হবে ইনশাল্লাহ যেদিনই ফেরেন।
ফিরলে আপনাকে জানাবো, দোয়া করেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই। এর মধ্যে দেখাচ্ছে আমিও বাইরে চলে যেতে পারি, বাসার থেকে জোর করে ব্যাপক, কিন্তু আমার ইচ্ছা নেই আর কি, এই জন্য আটকে আছি এখনো।
বাসায় থাকলে ভালো,
ওইটাই ওইটাই।
বাইরে গেলে বাসার লোকদের উপর আরো চিন্তা বেশি করে যাবে।
হুম,
এ তো কোনো খেয়ালই নেই, নিজের মতোই যে চলে যাচ্ছে, না করে খাওয়া ওই যে টেনশন দিচ্ছে, বেড়া না এগুলো বেড়া দিয়ে।
না একটু টেনশন দেওয়ার বয়স, বড় হোক বুঝবে না।
দোয়া করি সবাই ভালো পথ যায়, সেটেল হয়ে যায়।
এটাই ইনশাল্লাহ। থাকেন তাহলে, দেখা হবে ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আর তুমি তো আছোই।
যাবেন।
ঠিক আছে, অবশ্যই থাকেন, বেড়ে গেলাম, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, এই যে ভালোবাসাগুলো না, এগুলা অমায়িক, এগুলা বলে বোঝানোর মতন না। অ্যান্ড আমার কাছে একটা জিনিস খারাপ লাগতেছে কি, যে <laughs> লোকটা এতদিন যশোরে ছিল, এতদিন দেখা হয় নাই, আজকে চলে যাচ্ছে কাতার। আমি কুয়েত বলে ফেলছি ভুল করে, আজকে চলে যাচ্ছে কাতার অ্যান্ড আজকেই দেখা হলো, বাট প্যারা নাই। আর আরেকটা দুঃখের বিষয় হচ্ছে যে স্টিকার আমার শেষ অ্যান্ড আজকেই তার সাথে দেখা হলো। আমি ভাবছি যে ঈদের আশপাশ দিয়ে স্টিকার বানাবো, বাট স্টিকার বানায় ওঠার আগেই ওনার সাথে দেখা হয়ে গেল। And now nothing to do, যে কয়টা ছিল ওই কয়টাই আর কি দিলাম ওনাকে দুই চারটা। তো আশা করা যায় Zayed Story এবার পৌঁছায় যাবে কাতারে। ওয়াও, মানুষের লাইফ এরকম। এই যে এখন উনি এখানে না দেখাচ্ছে, আগামীকাল সেম টাইমে থাকবে কাতারে বা কোথায় I don't know, but বাংলাদেশে তো থাকবে না। অ্যান্ড আজিজুল ভাই, আমার পেজে আপনার একটা মেমোরি রাখলাম আর কি, আমার পেজে আর আমার চ্যানেলে একটা মেমোরি রেখে দিলাম ছোট্ট এই ভিডিওটা। প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটার কিন্তু খেয়াল করবেন যে হ্যালো গাইজ, এই গাইজ, ওই গাইজ, এইভাবে তাদের ব্লগগুলো শুরু করে বা ব্লগগুলোর মধ্যে তাদের সাবস্ক্রাইবারদের এইভাবে অ্যাড্রেস করে। বাট আমি ট্রুলি একদম জেনুইনলি রোজা রেখে বলতেছি, আমি আমার সাবস্ক্রাইবারদের কখনো জাস্ট একটা নাম্বার হিসেবে কাউন্ট করি না, কারণ এক এক করে বাড়তেছে আর কি আমার সাবস্ক্রাইবার বা ফলোয়ার, যেটাই বলেন না কেন, একদম শূন্য থেকে শুরু, একজন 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 করে প্রত্যেকটা মুখে আমার পরিচিত। আমার এরকম র্যাপিড গ্রোথ হয় নাই যে দেখাচ্ছে একটা ভিডিওতে বিশ হাজার পঁচিশ হাজার ফলোয়ার বা সাবস্ক্রাইবার বেড়ে গেছে। তো এই জন্যে আমার প্রত্যেকের সাথেই কেন জানি মনে হয় একটা কানেকশন আছে, একটা কমিউনিকেশন আছে। তো এই যে এই হার্ট টু হার্ট কমিউনিকেশন না বা কানেকশনটা না, এই জিনিসটার জন্য আমি একটা ক্লোজ বন্ড ফিল করি আপনাদের সাথে। এই জন্য দেখবেন আমি ভিডিওর মাঝখানে ব্রোজ বলি, কখনো আপনাদেরকে গাইজ, সাবস্ক্রাইবার্স এইভাবে জাস্ট র্যান্ডম নাম্বার হিসেবে আমি আপনাদের কখনোই কাউন্ট করি না। আপনারা এই যে বারো হাজার তিনশো সামথিং মনে হয় এখন রানিং আমার পেজের ফলোয়ার, আর সাবস্ক্রাইবার অলমোস্ট দুই হাজারের কাছাকাছি। তো আমি কখনোই কখনোই আপনাদেরকে জাস্ট একটা নাম্বার হিসেবে কাউন্ট করি না। এই যে বারো হাজার মানুষ, ইউটিউবে যে দুই হাজার মানুষ, এরা প্রত্যেকেই মনে হয় আমার ফ্যামিলি মেম্বার। তো যাই হোক, এই ভালোবাসাটা আমার জন্য আপনারা এভাবে বজায় রেখেন। আমি খুবই নগণ্য মানুষ, আমার মাঝে মধ্যে একটু ইমোশনালও লাগে, একটু অবাকও লাগে যে আমি মানে কিছুই না, তারপরও আমার মানুষ এত ভালোবাসবে আমি এটা এক্সপেক্ট করি নাই কখনো। তাও তো মানে হাতে গোনা যে কয়েকজন আছে, হাতে গোনা যে কয়েকজন আছে, আমার তো ওরকম লাখ লাখ ফলোয়ার সাবস্ক্রাইবার নেই, হাতে গোনা যা আছে আমি তাতেই মনে করেন এই অবস্থা। ইনশাল্লাহ ফিউচারে যদি কখনো বাড়ে বা যখন বাড়বে তখন কি অবস্থা হবে। যাই হোক যাই হোক অনেক আবেগঘন কথাবার্তা বলে ফেলছি, এখানেই থাকুক আপাতত আজকের এই ভিডিওটা। আজকের এই ভিডিওটা আজিজুল ভাইয়ের জন্য। Thank you so much for supporting me from the very beginning. তাহলে আজকের জন্য এখানে শেষ করতেছি, but you know one thing that I will see you in the next one.